আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, courstika নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের বার্ষিক পরীক্ষা 2025-এর জন্য বাংলাদেশের বিশ্ব পরিচয় এই বিষয়ের একটি প্রশ্নপত্র নিয়ে। ইতোমধ্যেই তোমরা যারা বিভিন্ন পরীক্ষায় অংশগ্রহণ করেছ বার্ষিক পরীক্ষার বিভিন্ন সাবজেক্টে, আমি আশা করছি তোমাদের পরীক্ষাগুলো খুবই ভালো হয়েছে এবং আমি প্রত্যাশা করছি সামনে যে পরীক্ষাগুলো হবে সেই পরীক্ষাগুলোও তোমাদের খুব ভালো হবে। তো তোমাদের পরীক্ষা প্রস্তুতির জন্য আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশের বিশ্ব পরিচয়। এই বিষয়ের উপরে পূর্ণাঙ্গ 100 মার্কের একটি প্রশ্নপত্র আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। এই ক্লাসটি দেখলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের বার্ষিক পরীক্ষায় বাংলাদেশের বিশ্ব পরিচয় এই বিষয়টি থেকে ঠিক কীরকম প্রশ্নপত্র হবে এবং তার উত্তর তোমরা কীভাবে করবে। তো দেখো, এখানে প্রশ্নপত্রটি রয়েছে বার্ষিক পরীক্ষা 2025, আমাদের সাবজেক্ট বাংলাদেশের বিশ্ব পরিচয়, শ্রেণী হচ্ছে অষ্টম। আমরা পূর্ণাঙ্গ 100 মার্কের একটি পরীক্ষা দেব। দেখো, পূর্ণমান হচ্ছে 100, যার মধ্যে আমাদের 30 নম্বর থাকবে এমসিকিউতে, 20 নম্বর থাকবে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নে এবং বাকি 50 নম্বর থাকবে আমাদের সৃজনশীল অংশে। আর এই সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তোমাকে 3 ঘন্টা সময় দেওয়া হবে। তো আমরা প্রশ্নের যে কাঠামো সেগুলো এখান থেকে বুঝে নেব। প্রথমে আমরা পাবো 30টি এমসিকিউ। এখানে তোমরা দেখতে পাচ্ছ 1 থেকে 30 পর্যন্ত মোট 30টি এমসিকিউ রয়েছে। তোমরা এমসিকিউগুলো এখান থেকে এক নজরে দেখে নাও। আমি কিন্তু এই ক্লাসের শেষের দিকে তোমাদেরকে এই এমসিকিউগুলোর যে সমাধান, কোনটির অপশন কি হবে, সঠিক অপশন কি হবে, সেগুলো কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো তার আগে তোমরা এই এমসিকিউগুলো এখান থেকে দেখে নাও। এই এমসিকিউগুলো তোমরা খুব ভালোভাবে চর্চা করবে। শিক্ষার্থীরা, এই এমসিকিউগুলোর মধ্য থেকে তোমরা কমন পেয়ে যাবে আমি আশা করছি। তো প্রথমে আমরা এমসিকিউ দেখে নিলাম 1 থেকে 30 পর্যন্ত 30 মার্কের এমসিকিউ, এখান থেকে তোমরা 30 মার্ক পাবে। তো এই হচ্ছে আমাদের 30 মার্কের এমসিকিউ। এরপর আমরা পাবো লিখিত অংশের পরীক্ষার প্রশ্নপত্র। তো লিখিত অংশে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন পাবো। সংক্ষিপ্ত অংশে আমরা মোট 15টি সংক্ষিপ্ত প্রশ্ন পাবো। মনে রাখবে, 15টি প্রশ্নের সবগুলোর উত্তর তোমাদেরকে লিখতে হবে না, তার মধ্য থেকে তুমি যে কোনো 10টি প্রশ্নের উত্তর লিখবে। তো এই 10টি প্রশ্নের জন্য তোমরা কি করবে, দেখো এই প্রশ্নগুলো খুব ভালোভাবে পড়বে। এরপর এখান থেকে যেগুলো তোমার কাছে সবচেয়ে বেশি সহজ মনে হবে তুমি সেগুলোর সঠিক উত্তর দেবে। তো এখান থেকে প্রশ্নগুলো তোমরা এক নজরে দেখে নাও। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে কাশিমবাজারের সিল্ক সম্পর্কে ফরাসি পর্যটক বার্নিয়ার কি তথ্য দিয়েছিলেন? দ্বিতীয় প্রশ্ন, ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নরদের পদবি কিভাবে পরিবর্তিত হয়? তিনে বলা হয়েছে পানাম নগরের ইমারতগুলো কিভাবে সাজানো ছিল? 4, মুক্তিযুদ্ধের সময় গড়ে ওঠা বিরোধী সহযোগী সংগঠনগুলো উল্লেখ করো। এরপর 5-এ বলা হয়েছে বাংলাদেশের উন্নয়নশীল দেশের মর্যাদা কিভাবে আরো সুসংহত করা যেতে পারে। 6 দেখো বলা হয়েছে ধর্মনিরপেক্ষতার ফলে রাষ্ট্র কিভাবে উপকৃত হয়। এরপর 7-এ বলা হয়েছে ইংরেজ আমলে বাংলা সাহিত্যের বিকাশে কারা ভূমিকা রেখেছেন।
দেখো, 8-এ বলা হয়েছে ভাষার মাধ্যমে কি অর্জন করা সম্ভব। 9, বিশ্বায়নের ফলে সংস্কৃতিতে কি প্রভাব পড়ে। 10-এ বলা হয়েছে সাঁওতালদের শিক্ষার প্রতি দৃষ্টিভঙ্গি কেমন। 11, মাদকাসক্তি শারীরিক কি কি ক্ষতি করে থাকে। 12, জড়সম্পদ বলতে কি বোঝায়। 13, উষ্ণায়নের ফলে মানুষের কি কি রোগ হয়। 14, পাট শিল্প সম্পর্কে সংক্ষেপে লিখ। আর 15-তে বলা হয়েছে বাংলাদেশের জনসংখ্যা মোকাবেলায় ইউএনএফপি এর অবদান লিখ। তো দেখো, এখানে মোট 15টি প্রশ্ন রয়েছে। এরকম 15টি প্রশ্ন তোমাদেরকে দেওয়া হবে, যার মধ্য থেকে যেই 10টি প্রশ্ন তুমি সবচেয়ে বেশি ভালো পারো সেগুলোর উত্তর তোমাকে লিখতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য তোমাকে 2 মার্ক করে দেওয়া হবে। সেক্ষেত্রে 10টি প্রশ্নের উত্তর তুমি লিখতে পারলে তুমি মোট 20 নম্বর পাবে। তো এভাবে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো সমাধান করব। এরপর আমরা পাবো সৃজনশীল অংশ। সৃজনশীল অংশে আমরা মোট 8টি সৃজনশীল পাবো এবং 8টি সৃজনশীলের মধ্য থেকে আমাদেরকে যে কোনো 5টি সৃজনশীল প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে 10, সেক্ষেত্রে 5টি প্রশ্নের জন্য আমরা 50 নম্বর পাবো। তো সেই 8টি সৃজনশীল প্রশ্ন যে আসবে সেগুলো কেমন হতে পারে তার কিছু নমুনা তোমরা এখান থেকে দেখে নাও। এই হচ্ছে আমাদের প্রথম সৃজনশীল, এরপর এটি হচ্ছে আমাদের দ্বিতীয় সৃজনশীল, এরপর এটি হচ্ছে আমাদের 3 নম্বর সৃজনশীল, দেখো এটি হচ্ছে আমাদের চতুর্থ সৃজনশীল। ডান পাশে আমরা আরও সৃজনশীল দেখব। দেখো এই হচ্ছে আমাদের পঞ্চম সৃজনশীল, এটি হচ্ছে আমাদের 6 নম্বর সৃজনশীল, এটি আমাদের 7 নম্বর সৃজনশীল এবং এই যে সর্বশেষ প্রশ্নটি হচ্ছে আমাদের অষ্টম সৃজনশীল। ঠিক এরকম 8টি সৃজনশীল প্রশ্ন তোমাদেরকে দেওয়া হবে, যার মধ্য থেকে তুমি যে কোনো 5টি সৃজনশীল প্রশ্ন বেছে নিতে পারবে এবং সেই 5টি প্রশ্নের উত্তর তোমাকে লিখতে হবে। তুমি এর জন্য 50 নম্বর পাবে। শিক্ষার্থীরা, তাহলে আমরা এই যে সৃজনশীল অংশ, এখান থেকে আমরা 50 নম্বরের উত্তর দেব। এরপর সংক্ষিপ্ত উত্তর থেকে আমরা 20 নম্বরের উত্তর দেব। এই হচ্ছে আমাদের লিখিত পরীক্ষার 70 মার্ক, এর সাথে যুক্ত হবে এমসিকিউ অংশের 30 মার্ক। সর্বমোট আমরা এই যে 100 মার্কের পরীক্ষা দেব এই 3 ঘন্টার সময়ের মধ্যে। শিক্ষার্থীরা, ঠিক এভাবেই তোমাদের বার্ষিক পরীক্ষা 2025-এ বাংলাদেশের বিশ্ব পরিচয় বিষয়ের প্রশ্নপত্র করা হবে। তো প্রথমে আমি তোমাদেরকে যেই এমসিকিউগুলো দেখিয়েছিলাম 1 থেকে 30 পর্যন্ত, এবার চলো আমরা সেই এমসিকিউগুলোর সঠিক অ্যান্সার কি হবে সেগুলো আমরা দেখে আসি। শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের এমসিকিউগুলোর সঠিক উত্তর। আমি এখানে 1 থেকে 30 পর্যন্ত প্রতিটি এমসিকিউর সঠিক উত্তর লিখে রেখেছি। এখানে প্রতিটি প্রশ্নের বিপরীতে যেই অপশনগুলো ছিল তার মধ্য থেকে ক, খ, গ, ঘ কোনটির অপশন কি হবে সঠিক সেগুলো কিন্তু আমি লিখে রেখেছি। তোমরা এটি খাতায় নোট করে রাখতে পারো এবং নোট করে আমি প্রথমে যেই এমসিকিউগুলো তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম সেই এমসিকিউগুলোর সাথে মিলিয়ে মিলিয়ে তোমরা প্র্যাকটিস করতে পারো। শিক্ষার্থীরা, আমি আশা করছি এখান থেকে তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য কমন পেয়ে যাবে। তোমাদের বার্ষিক পরীক্ষা অনেক অনেক ভালো হবে সেই শুভকামনা জানিয়ে আজকের এই ক্লাসটি এখানে শেষ করছি।